নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Happy with Rinku dailyvlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 8টা। তো সকালবেলায় দেখো আমি অর্ণবকে আজকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়ে বিছনার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। 3-4 দিন হয়ে গেল বিছনার চাদরটা চেঞ্জ করা, মানে আগেরটা পেতেছিলাম, তারপরে এটা এখন চেঞ্জ করে নিচ্ছি। জ্যাকি মিকির জন্য না প্রচুর বিছনা চাদর নোংরা হয়। তারপরে দেখো সুন্দর করে একদম টান টান করে পেতে নিয়েছি। তারপরে আমি এখানে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে দেবো, গুছিয়ে দিয়ে তারপরে আমি এই বালিশের কভারগুলো চেঞ্জ করে নেবো। তো এখানে 3টা বালিশ আছে, অর্ণব, আমার আর আইসির। তো 3টা বালিশের কভারই চেঞ্জ করে নেবো। আর পাশ বালিশগুলো আজকে আর কিছু করব না। আর হট ব্যাগটা আমাদের সবসময় বিছনায় থাকে ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে। তারপরে দেখো এই যে এখন ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে বালিশের কভার কোনটা দেবো, বালিশের কভার মানে কোন বালিশটা সেটাই দেখে নিচ্ছি। তো এই বালিশগুলো না, এই যে নিচে যেটা এই যে এখন দেখতে পাচ্ছ, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব সুন্দর বালিশ। আমি দুটো নিয়েছিলাম, মানে এক জোড়া নিয়েছিলাম। তো তুলে তুলে রাখি, তো অর্ণব বাড়ি এসেছে বলে আমি এখন একটা অর্ণবকে বের করে দিয়েছি। আর যখন বালিশের কভার ভরতে যাচ্ছি তখন অর্ণব বলছে যে না, আমি বালিশের কভারটা এটা নেবো না, আমি অন্যটা নেবো। তা আমি বলছি বাবা এই বালিশটা তো অনেকটা বড়, এই বেডশিটের সাথে যে কভারগুলো আছে এগুলো ছাড়া সেটও হবে না, এমনি সিঙ্গেল যেগুলো কেনা ওগুলো হবে না। তো সেটাই শুনলো। আর এটা হচ্ছে আমার বালিশ। আর দেখো যে কি মহারাজ চলে এসেছে, এসে এখন বদমাইশি দেখো, বালিশের কভারটা আটকিয়ে বসে আছে, আমাকে আদর করে দাও, মানে আমাকে বালিশের কভারটা লাগাতে দেবে না। তো একটু হামি টামি দিলাম, তারপরে মানে চলে গেল। এখন এটা হচ্ছে আইসির বালিশ, বালিশটা অনেকটাই ছোট, তো দেখে মনে হচ্ছে বড়, কিন্তু এটা আইসির বালিশ। তো আবার চলে এসেছে, দেখো আদর করে দাও। আর খুব বদমাশ, কিন্তু এর বদমাইশিগুলো না আমাদের চোখে পড়ে না। আমি একটু মারি ওকে, কিন্তু মেরে না মানে ওর থেকে ও যতটা ব্যথা না পায় তার থেকে বেশি ব্যথা আমি পাই। তো সত্যি মিকি এগুলো বোঝে না, মিকি আদর খাওয়া কাকে বলে এগুলো বোঝে না। মিকিকে আমরা জোর জবরদস্তি করে আদর করি, কিন্তু নিজের থেকে যে আদরটা নেবে সেটা বোঝে না। আর যে কি খুব বদমাইশিও করে, আদরটাও খুব বোঝে, যে ওকে কিছু বলবা। আর আমার মাকেও খুব ভালোবাসে। আর দেখো আইসির বালিশটা কেমন করে ধরে বসে আছে। আর অর্ণব বলছে মাকে ডাক, মাকে ডাক। তো আমি না শোনালে, আওয়াজগুলো শোনালে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগতো। ওই দেখো কেমন করে ডাকছে আমাকে, মা তো বলতে পারে না, আউ করে ডাকে। তো এখানে ভয়েসটা চেঞ্জ করে দিয়েছি, সরি চেঞ্জ না মানে বন্ধ করে দিয়েছি। তার কারণ হচ্ছে পাশে রাস্তায় না বারবার করে গাড়ি আসছে আর মাটি ফেলছে, পাশের বাড়িতে কাজ হচ্ছে তো এর বাড়ির মাটিগুলো রাস্তার পাশেই ফেলা হচ্ছে, যেহেতু মানে গ্রামের ভিতরে গাড়ি ঢুকবে না সেই জন্য রাস্তায় ফেলছে। বিছানার চাদর আর বালিশের কভারগুলো এখানে রাখলাম, ওগুলো এখন ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আর ওই মাটি ফেলছে বলেই আমি ভয়েসটাকে মানে বন্ধ করে দিয়েছি। আর এখানে বালিশগুলোকে গুছিয়ে রাখছি।
আর এলোমেলো করে দেখো অনেকগুলো বালিশের কভার ওখানে রাখা আছে। তো ওই বালিশের কভারগুলো গুছিয়ে সুন্দর করে ভাঁজ করে, এগুলো কিন্তু সব কাঁচা ধোয়া, তো আর একটা বালিশের কভারের মধ্যে ভরে আমি রেখে দেবো। কারণ যদি এমনি রেখে দিই, খোলা রেখে দিই, তাহলে না আরশোলাতে পটি করে, আর মাঝে মাঝেই ধুতে হয়, আর ভালো লাগে না। তো ওই জন্য এই বালিশের কভারটার মধ্যে, এই যে এখন যেটা বালিশের কভার এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এটার মধ্যে ঢুকিয়ে আমি সুন্দর করে আবার ভাঁজ করে রেখে দেবো, যাতে আরশোলা না ঢুকতে পারে। তো গেল এগুলো কাজ। এখন চলে যাব আমি ডাইনিং টেবিলে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু অর্ণবের জলখাবারটা এখনও কমপ্লিট হয়নি। আর আইসি তো জলখাবার খেয়ে চলে গেছে স্কুলে। তো জলখাবারে অর্ণবের জন্য আছে হচ্ছে ডিম সিদ্ধ, আর এখানে আছে হচ্ছে সুজিটাকে সুন্দর করে ঘি দিয়ে ভেজে দুধ দিয়ে রান্না করে মোটা করে ঢেলে রেখেছিলাম, পরে পিস পিস করে কেটে দিয়েছি। আর এটা একটা আছে রুটি। আর এইগুলো বই আইসির প্রতন বই, তো বইগুলোকে তুলে রাখবো। আর এখানে এখন অর্ণবের খাওয়া দাওয়া কমপ্লিট, অর্ণবকে নিয়ে যাব ছাদে। কালকে রাত্রে প্রায় অর্ণব আর আমি 6টা অবধি ছাদে কাজ করেছি। সন্ধ্যা, একদম সন্ধ্যা মানে লেগে গেছিলো। তো কিছু আগাছা হয়েছিল সেগুলো তুলে ফেলেছি, তারপরে কিছু ডালপালা কেটেছি। রেলিং এই যে যে মানে লোহার যেইটা বানানো আছে দেখতে পাচ্ছ, এগুলো না যে কি পুরো সরিয়ে সরিয়ে দিয়েছিল, তো ওইগুলোকে আবার ঠিকঠাক করেছি, টবগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দুটো তিনটা টব জ্যাকি মিকি পুরো ভেঙে নষ্ট করে দিয়েছে, ভেঙে নষ্ট করে মাটি দিয়ে সেগুলোকে মানে কি বলবো, আর রোজ দিন ওই মাটি দিয়ে ওরা দুজন খেলা করে। আর জ্যাকি তো খুব একটা বেশি নোংরা হয় না, ওর পশমটা খুব একটা বেশি না, আর মিকি তো প্রচুর নোংরা হয়। আর দেখো চলে এসেছে কথা বলতে বলতে। আর এখানে লক্ষ্মী জবা ফুটেছে 6-7টার মতো। এবছর আমি আর শীতের ফুল সেরকম কিছু লাগাইনি, মানে তোমাদের দাদাভাই আমাকে লাগাতে দেয়নি। তো অর্ণব আর আমি দেখো ছাদটাকে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় সেই ভিডিও করতে আমি ভাবছি ভিডিও হচ্ছে, পরে গিয়ে দেখছি মোবাইলে ভিডিওটা বন্ধ আছে। মানে বলতে আর তোমাদেরকে মানে ভাষা পাচ্ছি না যে কি বলবো আমি। তো আমি জানি ভিডিও হচ্ছে, অর্ণব জানি ভিডিও হচ্ছে, কিন্তু কখন যে বন্ধ হয়ে গেছে ভিডিও বুঝতে পারিনি। তারপরে আবার অন করে, তো এখানে একটা লোহারই ছিল যেখানে আমড়া গাছ টাছ ছিল, ওই দেখো সব ওইদিকে ধরে নিয়ে গেছি। আমার আর অর্ণবের খুবই খাটনি হয়েছে আজকে, মানে এই লোহার অত ভারী তো, ওগুলো ধরে নিতে খুব কষ্ট হয়েছে। তারপরে প্রথমে টবগুলো নামিয়েছি, তারপরে ওই লোহার ওগুলোকে নিয়ে গেছি। আর এই পাশে ছাদে একটা ছিল ব্রেঞ্চিটা নিয়ে ব্রেঞ্চিটাকে এরকম টব দিয়ে আমি সাজিয়ে রেখেছি, কারণ এখানে মিকি আর জ্যাকি না প্রচুর মারামারি করে, বাইসেন যদি পড়ে যায় তখন হাত পা ভাঙবে। আর এখানে দেখো কামরাঙ্গাগুলো কি সুন্দর হয়েছে। তো এই গাছগুলো সব কামরাঙ্গা, তারপরে কুল গাছ, আমড়া গাছ সব এখানে নিয়ে এসেছি। আর একটা না কুল গাছ আছে, কুলই হয় না, ফুল আসে কিন্তু পড়ে যায় কি জানি কী কারণে। আর এখানে অর্ণব বলছে মা আমি একটু বসে বিশ্রাম করি, আমার খুব কষ্ট হয়ে গেছে। সত্যি আজকে 2-3 ঘন্টা ধরে আমরা দুজনে কাজ করছি। জ্যাকি মিকি এতটা নোংরা করেছে ছাদটাকে কি বলবো। মাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব সার মাটি, মানে টবের গাছ টাছ পুরো ভেঙে নষ্ট করে দিয়েছে। আমি তোমাদেরকে দেখাবো একটা টব আমি গাছ নষ্ট করে দিয়েছে, সেটাকে আবার লাগিয়েছি। তো চলো, হচ্ছে কি বলতো, এই যে সবজির যে খোসাগুলো আছে ওইগুলোকে আমি এখানে মানে জমিয়ে রেখে তারপরে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। এই দেখো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। আর দেখো যে মা গাছটাকে নষ্ট করেছে এই যে পাশে দেখো নতুন করে আমি এই যে ইটাকে, এটা হচ্ছে জলের একটা ঢপ, ওইটাকে কেটে আমি ওটার মধ্যে রেখেছি। আর ওই যে অর্ণব বলছে কেন এই নোংরা করেছিস। আর ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, হাওয়াও দিচ্ছে, ঠান্ডাও আছে, কিন্তু আমরা তো যেহেতু কাজ করছি আমাদের অতটা ঠান্ডা লাগছে না। তো এখন নিচে গিয়ে চান দান করবো, তারপরে রান্না বান্না করব। অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা 12:30 বেজে গেছে। আর এই যে মাটিগুলো মানে নষ্ট করেছে ওরা, সেগুলো এবার গাছের ফুলের টবে টবে দিয়ে দিচ্ছি। এটা তো পুরো সার মাটি, নষ্ট মাটি না তো। তো চলো এই যে অর্ণবকে বলছি যে বাবা মাটিগুলো আমাকে একটু তুলে দে, তো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই, ও সেটাই করে দিচ্ছে। স্নান করবে, আমিও স্নান করে নেব। আর ওকে বললাম যে মাটিগুলো একটু হাত দিয়ে আমাকে তুলে দে, তো হাত দিয়েও তুলে দিচ্ছে। আর ওয়াশিং মেশিন ওইদিকে জামা কাপড় কাচতে দিয়ে এসেছি, ওটাও মনে হয় হয়ে গেছে প্রায়। ওটাও এনে আমি মেলে দিয়ে তারপরে যাব নিচে, নিচে গিয়ে স্নান করে তারপরে রান্না করব। আর অর্ণব তারপরে স্নান করবে, আমি স্নান করার পরে। আর দেখো দুই একটা টপে না আমি চারা দিয়েছি, অনেক চারা ওরকম করে আমি বানাই, দিয়ে রাখলেই চারা হয়ে যায়। আর এখানে দেখো গাছ, আমি ছাদে সব গাছগুলাতে, আমি না এটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, জল দিয়ে নিয়েছি, সব টবে আমার জল দেওয়া হয়ে গেছে, সকালবেলায় জল দিয়ে নিলাম। আর এই দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ছিল, তো অর্ণব এনে দিল, এখন আমি মেলে দেবো। তারপরে দেখো স্নান করেছি, স্নান করে এসে রান্না টান্না করা হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি। আর মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি। এখানে আলু শাক কিনেছিলাম, সেই আলু শাকের তরকারি করেছি, একটু মাছ দিয়ে রসুন দিয়ে, আর করেছি হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপিটা করেছি আজ ছোলা, তারপরে হচ্ছে আলু, তারপরে হচ্ছে তোমার ওটাকে কি বলে টমেটো, হ্যাঁ টমেটো দিয়ে তারপরে, আর এখানে আছে ভাত। তো চলো আইসির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা নাতনিও খেয়েছে, আইসি আর একটা নাতনি আমার, দুজনে এখন খেলা করতে যাবে। এই যে বিছানার চাদর নিয়ে ছাদে চলে গেল খেলা করতে, বলছি যা ছাদে গিয়েই খেলা কর। আর চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, দুটো অলরেডি বেজে গেছে। তো দেখো অর্ণব প্রথমে শাক দিয়ে খেলো, এখন বাঁধাকপি দিয়ে খাচ্ছে। আমরা সবাই প্রথমে শাক দিয়ে খেয়ে নিয়েছি, এখন বাঁধাকপি দিয়ে আর তোমাদের দাদাভাইও খাচ্ছে পাশে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একটু রেস্ট করবো মানে ভেবেছি। তারপরে একদম সন্ধ্যাবেলায় তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কাজ করছি না করছি, কারণ আমি আজকে না সত্যি খুবই আমার খাটনিটা খুবই পড়ে গেছে আজকে। অর্ণবও অনেকটা কষ্ট হয়েছে। আর জ্যাকি মিকি দেখো, জ্যাকির অবস্থাটা দেখো, ওকে অর্ণবকে দিতে বলছে কি খাচ্ছিস আমাকে দে। ও রোজ দিন এই করবে, যদি গ্রিলের মধ্যে ওকে আটকিয়ে রাখি তো দুজনেই কান্নাকাটি করবে। ঠিক আছে চলো তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি, তারপরে আবার সন্ধ্যাবেলায় ফিরে আসছি। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা দেখো আমি ফিরে এসেছি আইসির প্রোগ্রেস রিপোর্ট নিয়ে। তো তোমাদেরকে তো আইসি অলরেডি ক্লাস স্টার্ট হয়ে গেছে, মানে স্কুল শুরু হয়ে গেছে, তো আমি তোমাদেরকে দেখাতে পারিনি, আমি ভুলেই গেছিলাম। তো দেখো ভালো রেজাল্ট করেছে আইসি, আমি বলবো না খারাপ করেছে, 100-তে 100 পেয়েছে। এখানেও ওগুলো ম্যাথ আর হচ্ছে কী কী সাবজেক্ট দিয়েছিল আমি তো সাবজেক্টগুলোকে তোমাদেরকে দেখালাম না। শুধু ম্যাথে 2 কম পেয়েছে আর বাংলায় 1 কম পেয়েছে। 500-র মধ্যে পরীক্ষা, 500-র মধ্যে 497 পেয়েছে, 3 নম্বর কম পেয়েছে ও। তো ও নিজের চেষ্টা তো যেটুকু করেছে আমি বলবো অনেকটা ভালো করেছে। তো র্যাঙ্ক হয়েছে ওর 5th rank. আর এখানে দেখো 99.4%, এখানে প্রথম পরীক্ষায় পেয়েছিল 93.20%, এখানে পেয়েছে 97%, আর এখানে পেয়েছে হচ্ছে 99.4%। তো ওই 3 যেহেতু কম পেয়েছে সেই জন্য এখানে পুরো 100%ও গেল না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর ওদের হচ্ছে 500-র মধ্যে পরীক্ষা। ও ইংলিশ ছিল, ইংলিশ, হ্যাঁ ইংলিশ 1 2 এরকম ছিল, তারপরে বেঙ্গলি ছিল, সেগুলোতে মানে ইসের মধ্যে ম্যাথেও 2 কম পেয়েছে আর বেঙ্গলিতেও 1 কম পেয়েছে। মানে মৌখিক যেটা বেঙ্গলি হয় সেটাতে কি জানি কেন 1 কম ওকে দিয়েছে, আমি বুঝতে পারলাম না। তো দেখো 500-র মধ্যে পেয়েছে 497। আর এখানে তারপরে আমি ওর তোমাদেরকে প্রোগ্রেস রিপোর্ট দেখিয়ে দেখানোর পরে আমি ওর বইয়ের মলাটগুলো লাগিয়ে দিচ্ছি। ওই দুদিন স্কুলে গেল, সোম মঙ্গল, আর আজকে হচ্ছে বুধবার। তো আমাকে খুব কান্নাকাটি করছে, আমার বইয়ের মলাট পেপারগুলো লাগিয়ে দাও, নাহলে আমি কালকে স্কুলেই যাব না। আর ও মাস্টারকে আর হচ্ছে টিউশনির ম্যাডামদেরকে খুব ভয় পায়, সবাইকে মোটামুটি ও খুবই ভয় পায়, ওকে অতটা বকাবকি করতে হয় না। তো আমার অলরেডি অনেকগুলো বইতে মলাট লাগানো হয়ে গেছে। আর টেবিলটা আমি সরিয়ে দিয়েছি কেন, জ্যাকি মিকির জন্য। দেখছো কোথায় গিয়ে ঘুমিয়ে আছে দুজনে। তারপরে একটা বালিশ নিয়ে এখন আমি ওই ইয়েগুলোকে মলাটগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো আইসিকে বললাম, মা তুই একটু আমাকে ভিডিওটা করে দে, অর্ণব বাথরুমে গেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি খুব একটা বেশি বড় আমি করছি না, নইলে অনেকটা বড় হয়ে যাবে। সকাল থেকে তোমাদেরকে দেখালাম কি কি কাজকর্ম আছে, তারপরে কি বলতো সবটা তো দেখানো সম্ভব হয় না না, তো তার ভিতরেও অনেক কাজ ছিল সেগুলোও দেখাতে পারিনি। তো চলো এখন শুধু নামগুলো লিখতে বাকি। আজকের ভিডিওটা এটুকুই রাখছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য।